আচ্ছা বলো তো, বাস্তুতন্ত্র কাকে বলে? বস্তুতন্ত্র কাকে বলে? বাস্তুতন্ত্র কাকে বলে? কাকে বলে? তোমাকে জিজ্ঞেস করছি কাকে বলে, তাড়াতাড়ি বলো। উদ্দীপকের গুরুত্ব, রাবেয়ার আব্বার মাথাটা জাম্বুরা, আইআইটিয়া নায়ের ভরা দিয়ে। হারামজাদা, তুই আজকে পড়ে আসিস নাই? না স্যার। তাহলে সারাটা দিন কি করছিস? স্যার আমি পড়তে বসছিলাম, আমার বই নেই। তারপর তোর বই কই? আমার বই রিজার কাছে। রিজাকে? তাই আবার আমার বান্ধবী। এই বই নিয়ে আর ফেরত দেয় না। কেমন দুষ্টু দুষ্টু স্যার, চিন্তা করেন, বই নেস ফেরত দিস নে। কি মেয়েটাই হয়ে গেছিস তুই, বদমাইশ মাইয়া। এমন না যে তুই আমাকে বিয়ে করবি। তাই কি আমাকে বিয়ে করবো স্যার? হারামজাদা, তুই বিয়ের কথা বলিস? তুই বারোটার সাবজেক্টের মধ্যে চোদ্দোটাই ফেল করিস, আবার বিয়ের কথা বলিস? লেখাপড়া করিস না, আবার বলিস নে রিজাকে বিয়ে করবি, আর ফাজলামি দুষ্টমি করবি? আল্লাহ বাঁচাও বাঁচাও। হুম, করবি? স্যার। সুন্দর করে বোঝাবো, সুন্দর করে বুঝবি। এদিকে দেখ। আচ্ছা ঠিক আছে। আর জ্বালাবে? হুম। আর জ্বালাবে না বাবু, একটু চুপ করো। এবার তোমাকে শেখাবো বাস্তুতন্ত্র শিখাই। আচ্ছা ধরো, ধরো একটা, ধরো বাঘ। বাঘ একটা কি? বাঘ তো একটা হাউ। কি? How. Sir বাঘ তো একটা পশু। বাঘে কি খায়? বাঘে ঘাস খায়। তুই ঘাস খাস, বাঘে কি খায়? বাঘে মাংস খায়। কিসের মাংস? গরুর মাংস, হরিণের মাংস। গরু আবার কি খায়? গরু তো ঝাপল কাটে। আরে হারামজাদা কি খায়? হুম, ভাত খায়। না তুই আমাকে মেরে ফেল। না স্যার। মেরে ফেল। না স্যার, এটা কি বলেন আপনি? না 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 না, তুই আমাকে মেরে ফেল। না স্যার। আমি আর তোকে পড়াবো না ভাই, তুই আমাকে মেরে ফেল। আচ্ছা কেমনে মারবো? গলা চিপ দিয়ে মেরে ফেল। স্যার কারেন্টের শট দেই? হ্যাঁ।